জেদ ভালো, তবে এমন জেদ ভালো নয় যা নিজের সর্বনাশ বয়ে আনে।
সারাদিন আব্রাহামের কোনো খবর বা দেখা সাক্ষাৎ পেল না মেহরিন। মনটা কেমন ছটফট করছে। একটু জানতে ইচ্ছা করে তার সফলতার জন্যই কি আব্রাহাম তার সাথে এমন বিহেভিয়ার করে, নাকি অন্য কারণ রয়েছে। সামান্য একটু দেরি করেই তো সে রাতে রুমে গিয়েছিল, এর বাইরে তো সে কিছুই করেনি। না আব্রাহামের খারাপ লাগে কিংবা অপছন্দ এমন কোনো কাজ করে। তাহলে বিয়ের 15 দিন হলো না এখনো, আর এরই মধ্যে একদিন রাগও দেখালো। অদ্ভুত। তবে এতগুলো প্রশ্ন অথচ বোকা মেহরিন একটাও আব্রাহামের সম্মুখে দাঁড়িয়ে করতে পারবে না। অতটা মুখচলিত তো সে নয়। এসব ভেবেই হয়তো ভেতর থেকে মেয়েটা আরো গুমোট হবে। যা এ বাড়িতে ছিল তাই সব নিজের কাঁধ ব্যাগটায় নিয়ে নিল। এটাতে করে দুটো থ্রি পিস কিংবা একটা টিফিন বক্স অথবা বিভিন্ন সাজগোজের সরঞ্জাম সবই নেওয়া যায়। কালো এই ব্যাগটা সে বছর এক আগে নিয়েছে, এখনও এটা ব্যবহার করছে। মাঝে মধ্যে অবশ্য বদলে নেয়, এটাও নেওয়া হয়, তবে এটাই বেশি নেওয়া হয়। মেহরিন ব্যাগটার দিকে তাকিয়ে ভাবলো, এবার ব্যাগ একটা নিতে হবে। এখন তো এ বাড়ি ও বাড়ি আসা যাওয়া হয়, একটা লোকচক্ষুর ব্যাপার আছে। যখন মেহরিন হিজাবটা বেঁধে ব্যাগ নিয়ে রুম থেকে বেরিয়ে আসার জন্য উদ্যত হলো, তখনই রুমে আগমন হলো কাঙ্ক্ষিত সেই পুরুষের। আজ এত দ্রুত ফিরেছে মেহরিন আচমকা অপ্রস্তুত হয়ে পড়ল। বোকা মেয়ে সব ভুলে সামনে দাঁড়িয়ে তাকিয়ে থাকা অবাক ভ্রু কুঁচকে ক্লান্তিত মানুষটার দিকে সেও এক পলক তাকিয়ে আবার দৃষ্টি নুয়ে বলে উঠল,
বাড়ি যাই, আম্মু যেতে বলেছে।
আব্রাহামের এমনিতেই মেজাজ খারাপ, ভাই দেশে নেই, ডিল একটা বেরিয়ে গেছে হাত থেকে, তার উপর এই মেয়ের কর্ম। কিভাবে বোঝাবে সে এর বোকা শোকা কাজের রাগ বাড়ছে। সে স্বামীকে ঘরে রেখে বাইরে চ্যাটাং চ্যাটাং করে ঘুরে কোন মেয়ে। আব্রাহাম শার্টের বাটনে হাত রাখল, ব্লেজারটা বিছানায় ছুঁড়ে ফেলে শার্ট খুলতে খুলতে আওড়ালো,
স্টুপিড, গাধা কোথাকার।
এরপর রাগ থাকলেও ও মনে মনে রাগ চেপে স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো। দাঁত কিছুটা খিচে বলল, মেহরিন আর কিছু ভাবল না, চলে গেল বেরিয়ে।
আচ্ছা।
তবে সহজ সরল মনে আরও একটু অভিমান হলো।
একটু কি বলা যেত না আমি গিয়ে দিয়ে আসবো?
মেহরিনের ভাবনার মাঝেই আব্রাহাম পেছন থেকে বলে উঠল।
এই মেয়ে, একা কোথায় যাচ্ছ? ওয়েট করো 5 মিনিটস।
মেহরিন দাঁড়িয়ে গেল সাথে সাথে। এরপর দাঁড়িয়ে রইল আব্রাহাম কেন ডাকলো, তবে ভেতর থেকে আর কোনো উত্তর আসে না। পাক্কা 7 মিনিটের মাথায় আব্রাহাম বেরিয়ে এলো, ভেজা চুল, আধ ভেজা টি শার্ট আর ট্রাউজার পরনে। মেহরিন অবাক হলো, এভাবে হন্তদন্ত হয়ে গোসল করে কেন এলো? আব্রাহাম ওই লোটটা ট্রাউজারের পকেটে নিয়ে হাঁটা ধরল। মেহরিন তখনও দাঁড়িয়ে, বুঝতে পারে না বেচারি কিছু। আব্রাহাম মেহরিনকে আসতে না দেখে বলল।
আসছো না কেন? Fast follow me.
Mehreen গুটি গুটি পায়ে হাঁটে, কাঁধে ঝোলানো ওড়নাটায় হাতে নিয়ে পেঁছায়। আব্রাহাম নিচে এসে কারো দেখা পেল না, তাই সোজা বেরিয়ে এলো। গাড়ি বের করাই ছিল। নিচে গাড়িতে বসে মেহরিনকে বসতে ইশারা করে। মেহরিন বসলো। যাক, অন্তত তাকে নিয়ে দিয়ে আসবে। যতটা খারাপ ভেবেছিল অতটা খারাপ নয়। গাড়ি স্টার্ট করার আগেই আব্রাহাম অকল্পনীয় একটা কাণ্ড ঘটালো। মেহরিনের ওড়নাটা এক প্রান্ত টেনে নিল। মেহরিন চমকে উঠল। যখন আব্রাহাম ওড়না দিয়ে ভেজা চুল মুছে নিতে লাগলো, তখন মেয়েটা আশ্চর্য আর সীমা রইল না, তবে ভালো লাগলো। আব্রাহাম চুল মোছা শেষ করে আবার ওড়না ফিরিয়ে দিয়ে সোজা হয়ে বসলো। বিশাল বড় একটা বিল্ডিং এর সামনে যখন গাড়ি রাখলো তখন মেহরিন ভাবুক, চিন্তিত হয়ে কিছু জানতে চাইলো। আব্রাহাম সেই সুযোগ দিল না, টেনে গাড়ি থেকে নামিয়ে নিল তাকে। লিফটে করে তিনি তিনতলায় গিয়ে থামল। ব্যাগের রাজ্য শোরুমে চলে এসেছে তারা। মেহরিন অবাক। দুটা ব্যাগ আব্রাহাম নিজেই পছন্দ করলো, বিল পে করলো কার্ড দিয়ে। তারপর আবার জুতোর দোকানে গেল, জুতোর সাইজ জিজ্ঞেস করলো শুধু মেহরিনকে। এরপর এটাও নিজে পছন্দ মতো নিল 4 জোড়া জুতো। মেহরিনের মাথা ঘুরে, সে 2 বছরে 4 জোড়া জুতা নিয়েছে কিনা সন্দেহ। অথচ 3 পিসের দোকানে গেল, সেখানে জুতোর ডাবল নিল 3 পিস। রাতের জন্য বেশ 2-3টা রাতের পোশাক। মেহরিন লজ্জায় অস্বস্তিতে কিছু বলতেও পারছে না। শাড়ির দোকানে গিয়ে তাকে কিছু জিজ্ঞেস করা হলো না। আব্রাহাম নিজের মতো দুটা জর্জেটের শাড়ি নিয়ে নিল। কসমেটিক মেয়েদের ইনার থেকে সব নিল। একটু আগে পর্যন্ত অস্বস্তিতে পড়ল মেহরিন, এ পর্যায়ে এসে লজ্জায় ঘিরে ধরল। পুরোটা সময় মেহরিন স্বভাবগত চুপ করে রইল। পুরো 3 ঘন্টা আব্রাহাম তাকে নিয়ে তিনতলা চারতলা ঘুরল। একজন কর্মচারী দিয়ে সব শপিং ব্যাগ গাড়িতে রাখতে পাঠালো আর নিজে লাস্ট সেকেন্ড ফ্লোরে এসে থামলো। রাত তখন 7টা প্রায়। রাতের ডিনার নিজের মতো অর্ডার দিল। গরুর কলিজা ভুনা মেহরিনের বেশ পছন্দ। আব্রাহাম জানে না খাবার খেতে বসে মেহরিন খাবে না। এই 3 ঘন্টায় সে স্বেচ্ছায় আব্রাহামের সাথে কথা বলল।
আমি বাড়ি যাব, আম্মু চিন্তা করছে।
করছে না, খাওয়া শেষ করো দ্রুত।
আব্রাহামের স্বাভাবিক গম্ভীর স্বর। মেহরিন তাও খাবে না, বসে রইল। আব্রাহাম নিজের প্লেটটা নিয়ে এসে মেহরিনের পাশে বসল। মাথার কানের ওপর আটকে রাখা পিনটা খুলে দিতেই মুখের হিজাব খুলে গেল। এরপর নিজেই মুখে খাবার তুলে দিল।
একটা প্রাইভেট রুম, কেউ আসবে না এখানে।
আব্রাহাম সাথে নিজেও খেলো। মেহরিন তখনও ঘোরে। লাইফে ফার্স্ট টাইম এমন হলো। নিজের সাথে নিজের অনুভূতির কোনো মিল পেল না মেহরিন। ভাবনার সাথে বাস্তবতা ভিন্ন আসলেই। মেহরিনের ভাবনার মাঝেই আব্রাহাম বলে উঠল,
আপাতত এগুলো দিয়ে চালিয়ে নাও, বিয়ের সময় বাইরে থেকে মার্কেট আনিয়ে নেব আমি।
তোমার শরীর কাঁপছে সুগন্ধি ফুল।
মানে?
ফিজা ফিরে বসলো আবরাজের দিকে। আবরাজ গাড়ি স্টার্ট করতে করতে বলে উঠল,
তুমি তোমার নামের অর্থ জানো না? ফিজা অর্থ সুগন্ধি, পুষ্প অর্থ ফুল, দুটো মিলে সুগন্ধি ফুল।
যে কোনো ফুল থেকে সুগন্ধ আসে।
আব্রাহাম রাত 10টা বাজে মেহরিনকে রেখে চলে যাওয়ার জন্য শাশুড়িকে বলে। অবাক হয় মৌমিতা, এভাবে যেতে দেওয়া যায়? নতুন জামাই, কোনো আপ্যায়ন তো আব্রাহামের ঠিকঠাক হলো না। একটার পর একটা বিপদ শেষই হচ্ছে না। সেদিন এলো, খাবারও খেতে পারল না, ভাইয়ের সাথে হসপিটালে চলে গেল। এরপর তো আর আসেনি। তিনি বাহিরে তাকালো, ঝুম বৃষ্টি তখন। ওর এখানে বৃষ্টি মাথায় এসেছে। মৌমিতা বেগম বলেন,
আজকের রাতটা থেকে যাও বাবা, সকালের নাস্তাটা করে যাও।
এত সুন্দর করে আবদার করলো আব্রাহাম, কি বলবে খুঁজে পাচ্ছে না। যদিও তারও ইচ্ছে হচ্ছে থাকার, তবে বোকাশোকা মেয়েটা তাকে একবারও থাকতে বলছে না। এদিকে মেহরিন দাঁড়িয়ে আছে, মা মেয়ে জামাইয়ের কাণ্ড দেখছে সে। কিছু সময় পর সে মিনমিন করে বলল,
বৃষ্টি হচ্ছে প্রচুর, সকালে চলে যাবেন না হয়।
থাকতেই হবে, এমন একটু জোর করলে কি ক্ষতি হবে বেয়াদব মেয়েটার। আব্রাহাম অনেক ভেবে রাজি হলো। মৌমিতা বেগম বেশ খুশি হলেন। মেহেরিন এই কথা শোনা মাত্র গিয়ে একটা গামছা নিয়ে এলো। নতুন গামছা হয়তোবা আব্রাহামের জন্যই এনে রেখেছে। আব্রাহাম সেটা নিয়ে রুমের ভেতরে চলে গেল। কলপারে যাওয়া যাবে না, মুষলধারে বৃষ্টি হচ্ছে যে। আব্রাহাম হাত মুখ ধুয়ে এরপর এলো। গামছা বারান্দায় মেলে দিয়ে এসেছে। মেহেরিন তখন বিছানার চাদর পরিবর্তন করছে। বালিশের কভার লাগিয়ে আব্রাহামকে ডেকে মিনমিন করে বলল,
আসুন, বিছানা রেডি, শুয়ে পড়ুন।
আব্রাহামের মন ফুরফুরে, ঠোঁট কামড়ে ধরে আচমকাই প্রশ্ন করল,
তুমি রেডি?
কি?
মেহেরিন অবুঝ চোখে তাকিয়ে বলে উঠল। আব্রাহামের বড্ড অসহায় লাগছে নিজেকে, ভেতরে ভেতরে রাগও হচ্ছে। দাঁত চেপে রাগ নিয়ন্ত্রণ করে। স্বাভাবিক হতে চাইলেও এই মেয়ে হতে দিচ্ছে না। আজব প্রশ্ন, ইঙ্গিত বুঝে না বেয়াদব মার্কা মেয়ে। আব্রাহাম বিড়বিড় করে বলে উঠল,
স্টুপিড, একটু রোমান্টিক হতে পারো না? না, তা কেন হবে, শুধু চুপচাপ থাকবে আর নিজের মনে খিচুড়ি পাকাবে।
গাধা মেয়ে।
মেহরিন থতমত খেয়ে দাঁড়িয়ে রইল। সে যে কথার ইঙ্গিত একেবারেই বুঝেনি তেমন নয়, লজ্জাও পেয়েছে মেয়েটা, তবুও স্থির হয়ে দাঁড়িয়ে রইল। আব্রাহাম বিড়বিড় করে বিছানার কাছে গেল। বাহিরের ওয়েদার আজ বেশ রোমান্টিক। হিমেল হাওয়ায় চারিদিকে ঝুম বৃষ্টির সাথে অল্প ঝড়। টিনশেড বিল্ডিংয়ের চালার উপর রিমঝিম বৃষ্টির শব্দ। আব্রাহাম এর আগে কখনো এমন আবহাওয়ার সম্মুখীন হয়নি। সুর বেশ মধুময় শোনাচ্ছে। মেহরিন আব্রাহামের থেকে দূরত্ব রেখে শুয়েছে। একই বিছানায় স্ত্রীর সাথে শুয়ে থেকে ও এমন ওয়েদারে একটা পুরুষ নিজেকে কিভাবে স্থির রাখতে পারে? স্বাভাবিকভাবে বিপরীত প্রান্তে শুয়ে থাকা রমণীর দিকে আকর্ষিত হবে। আর যদি রমণী নিজে থেকে সেই পুরুষের মনোরঞ্জনের চেষ্টা করে, যদিও মেহরিন এমন কিছুই করছে না, ভুলবশত কিংবা অপ্রত্যাশিতভাবে মেয়েটার হাত আব্রাহামের হাতের উপর রেখে দিয়েছে। অন্ধকারে একদম এটা ভাবতে পারেনি এমন কিছু হবে। মেহরিন নিজেও ঘুমায়নি। আব্রাহাম খপ করে সেই হাতটা ধরে নিল। ভালোবাসা থাকলেই যে সংসার হয় এমন নয়, ভালোবাসা ছাড়াও এমন অসংখ্য কাপল রয়েছে ভালোবাসাহীন সংসার করে যাচ্ছে। এটা খুব বেশি অপরাধ নয়। তবুও আব্রাহাম দোটানায় ভুগতে লাগলো। যদিও মনে এটার চেয়ে নিজের পাশে শুয়ে থাকা রমণীকে একান্তই নিজের করে পাওয়ার তীব্র বাসনা হচ্ছে। আব্রাহাম যখন মেহরিনের হাতটা টেনে নিয়ে আলতো করে হাতের পিঠে নিজের রুক্ষ সিগারেটে পড়া ওষ্ঠদ্বয় ছুঁয়ে দিল, তখন টের পেল সে। ভীতু স্বরে মেয়েটা কেঁপে উঠে ক্ষণে ক্ষণে। সাহস বাড়ল বই কমল না পুরুষটার। দূরত্ব ঘুচিয়ে বউয়ের সাথে আরও একটু ঘনিষ্ঠ হলো নিজে থেকে। ঠান্ডার কবল থেকে বাঁচতে গরম উষ্ণ বস্ত্র জড়িয়েছে দুজনেই। সেটার নিচে থেকে মেয়েটার উদয়ের হাত রাখলো আব্রাহাম, আলতো করে নিজের দিকে টেনে নিল। বালিশ থেকে মাথা তুলে মেয়েটার গলায় রাখলো মুখ। রুক্ষ পুরুষালী ঠোঁটের ছোঁয়া লাগলো গলায়। উষ্ণ নিঃশ্বাসে শরীর শিরশির করে। চোখ বন্ধ করে মেহরিন। তখন শুনতে পায় পুরুষটার নেশাক্ত স্বরে এক অদ্ভুত আবদার।
I need something.
Mehreen বরফের অনুরূপে জমে গেল। কণ্ঠনালী দিয়ে কোনো শব্দ বের করতে পারল না মেয়েটা। আব্রাহাম এবার শক্ত করে দু হাত মেহরিনকে একদম নিজের দিকে টেনে নিয়ে জড়িয়ে ধরল। স্লো ভয়েসে বলে উঠল।
একটা শাড়ি পরবে?
মেহরিন অবাক হলো, এত আবেগ নিয়ে আবদার করার কি আছে, বললেই হতো। অন্ধকারে মেয়েটা মাথা নাড়ে। আব্রাহাম টের পেল, আলগা করে দিল হাতের বাঁধন। ছাড়া পেয়ে মেহরিন উঠে গেল। লাইট অন করে ওয়ার্ড্রব খুলল। শপিং ব্যাগগুলো এখনও খোলা হয়নি। শাড়ির ব্যাগটা খুঁজে বের করে দুটো শাড়ি হাতে নিয়ে আব্রাহামের দিকে ফিরে তাকালো। চোখে চোখ যেন জিজ্ঞেস করলো কোনটা পরবে। আব্রাহাম দু হাত মাথায় নিচে দিয়ে শুয়ে আছে। মেহরিনের হাতে শাড়ি দুটো এক পলক দেখে বলল।
নীলটা।
নীল রঙের শাড়িটার সাথে সাদা ব্লাউজ রয়েছে। মেহরিন সেগুলো নিয়ে ওয়াশরুমে গেল। আব্রাহাম উঠে বসলো। প্যান্টের পকেট থেকে সিগারেট বের করে ঠোঁটের ভাঁজে চেপে ধরল। দেশলাই দিয়ে আগুন জ্বালিয়ে ধোঁয়া ছাড়ল। কিসের যে একটা তেষ্টা পাচ্ছে, সিগারেটের না। আব্রাহাম দু একবার টানলেও এই মুহূর্তে কোনো সুখ পেল না। তবুও শেষ করলো সময় নিয়ে। কিন্তু তখনও রমণীর আসার নামগন্ধ নেই। আব্রাহাম বিছানা ছাড়ল। ওয়াশরুমের দিকে যাওয়ার আগেই দরজা খুলে মেহরিন বেরিয়ে এলো। খুব সুন্দর করে পরেছে শাড়ি, চুল বেনুনি করা, এলোমেলো আছে সেই বেনি, ঘন দীর্ঘ কালো চুল। আব্রাহাম কখন যে মেয়েটা তার সম্মুখে এসে দাঁড়িয়েছে টেরও পেল না। মেহরিন ওর দিকে পিঠ করে দেওয়ালে লাগানো ছোট্ট আয়নাটার সামনে দাঁড়ালো। ওয়ার্ড্রপের উপর থেকে কাজল নিয়ে চোখে লাগালো। আব্রাহাম মেহরিনের থেকে 1.5-2 ফিট লম্বা তো অনায়াসে হবে, তাই খুব বেশি অসুবিধা হলো না আয়নার সামনে দাঁড়িয়ে নিজের কাজে মনোযোগী রমণীকে দেখতে। মেহরিন কাজল লাগিয়ে যখন চুল আঁচড়াতে যাবে তখন বাধা সাধল আব্রাহাম। পেছন থেকে হাত ধরে নিল। মেহরিন আবারও চাইল অবুঝ চোখে। আব্রাহাম একবার দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে ফের বউয়ের দিকে চাইল, বলল,
চুল বেঁধো না, এভাবেই থাক।
এরপর বিছানায় গিয়ে বসলো। মেহরিনকে বসালো নিজের সামনে। গভীর চোখে তাকিয়ে অবলোকন করে কাচুমাচু করতে থাকা মেহরিনকে। আচ্ছা, ওর কি মনে প্রশ্ন জাগেনি কোনো আব্রাহাম তাকে শাড়ি পরতে বলল? হয়তো এসেছে, এটা খুব বেশি অবাক হওয়ার নয়। তবুও আব্রাহামের এই বোকা রানীকে কেন জানি ভালোবাসাহীন ছুঁয়ে দিতে ইচ্ছে করল না। কিছু সময় আগের জাগানো কামনা বাসনা উড়ে গেল। দীর্ঘ সময় তাকিয়ে থেকেও যেন আজ এই রমণীকে দেখার তৃষ্ণা মিটল না। রাতের অর্ধপ্রহর হতেই মেহরিনের চোখ ঘুমে বন্ধ হয়ে আসে। এত সময় আব্রাহামের এভাবে তাকিয়ে থাকা দেখে লজ্জা পেলেও এখন ঘুমে শরীর ঢুলু ঢুলু করছে। আব্রাহাম ওকে এক হাতে নিজের বাহুর উপর নিতেই ঘুম হাওয়া হয়ে গেল। চট করে সরতে নিলেই আব্রাহাম বলে উঠল,
সরি মেহুরানি, তোমার ঘুম দেখে হিংসে হচ্ছে আমার। Now I am jealous.
এই বলে মেহরিন ড্যাব ড্যাব চোখ জোড়ায় আরো বড় বড় করে তাকিয়ে রইল। মেহরিন কিছু বুঝে ওঠার আগেই আব্রাহাম মেয়েটার অধরে আলতো করে চুমু খেল। মেহরিন এর কি যে হলো, চোখ বন্ধ করে মানুষটার পাগলামো মেনে নিল। অস্বাভাবিক তো নয়, খুব স্বাভাবিক এটা, স্বামী স্ত্রীর মধ্যে এমনটা হওয়াই। মনের মধ্যে এই পুরুষকে নিয়ে একটা অনুভূতি মেহরিনের রয়েছে, সেটা বিয়ের আগে থেকে। এখন প্রশ্ন, আব্রাহামের মনে আছে তো মেহরিনকে নিয়ে কোনো অনুভূতি? মেহরিন জানে না, তবুও নিজের মনে ছক কষে। অনুভূতি না থাকলে এত কাঠখড় পুড়িয়ে বিয়ে নিশ্চয়ই করতো না।
3 দিন হলো আজ আবরাজ কল করে না ফিজাকে। আজ আবার জুনায়েদ এসেছে এ বাড়িতে। ফিজা নিজের রুমের দরজা বন্ধ করে শুয়েছে রাতে। মেয়েটার আচমকাই আজ কোনো অজানা কারণে ভয় হচ্ছে। আব্রাহাম বাড়ি নেই, ইলা বেগম, মিলন খান নিচের রুমে, জুনায়েদ তিনতলায় দক্ষিণ করিডোরের সেই গেস্ট রুমে। তবুও ভয় হচ্ছে বেচারির। বিশাল বড় এই বাড়িতে কোনো এক রুমে কেউ চিৎকার করে গলা ফাটালেও কেউ শুনবে না। ফিজা ফোন হাতে নিয়ে অপেক্ষায় একটা কল আসবে, ফোন করবে সেই মানুষটা। একটু আসার অপেক্ষা। সময় ফুরায় কিন্তু আমাদের অপেক্ষা ফুরায় না। তপ্ত শ্বাস ফেলে চোখ বন্ধ করে মেয়েটা। কি এমন রাজ্য কাজে ব্যস্ত এই পুরুষ, একটা ফোন কলের সময় নেই তার। আগে তো এমন হয়নি। চোখে তার অবহেলার জল জমেনি, তবে আজ কেন জমেছে? উত্তর খুঁজে পায় না সে। ফোনের রিংটোনের শব্দে চোখ মেলে চাইল। অদ্ভুত পুরুষের একখানা ছবি সাথে সাথে স্ক্রিনে ভেসে উঠল। কালো স্যুট পরে চশমা হাতে ঘাড় বাঁকিয়ে তাকিয়ে আছে নিজের কালো রঙের রোলস রয়েলস কারটার দিকে। এটা ফিজা বাংলাদেশে দেখেনি, জার্মানিতে দেখা পেয়েছিল এটার। নজরকাড়া এই কারে বসার মতো সৌভাগ্য তার হয়েছে। তর্জনী আঙ্গুল ছুঁয়ে চোখের কোটর থেকে চোখের জল মুছে নিল খুব সাবধানে। এরপর কল রিসিভ করলো। খোঁচা খোঁচা দাড়ি সর্বপ্রথম নজর এলো। বলছিল তার দাড়ি ভালো লাগে। এরপর হঠাৎ হয়ে উঠল প্রেমিক পুরুষ, আর দাড়ি ফেলে দেয়নি, ক্লিন সেভ করেনি আর, যার ফলস্বরূপ সুন্দর খোঁচা খোঁচা এই দাড়ি হয়েছে এখন। আবরাজ ফোনের স্ক্রিনে দৃষ্টি স্থির রেখে তাকিয়ে আছে। সাব্বির কল করেছিল তাকে, সে জানিয়েছে বউ তার আপসেট। দুবার করে সাব্বিরকেও কল করে ফেলেছে। অগত্যা যোগাযোগ করতেই হলো, নয়তো কাজ সম্পূর্ণ শেষ করে কথা বলে নিত। এখনও তো মিস্টার জিয়ের সাথে সাক্ষাৎ বাকি। ফিজার দুর্বলতা অনেকটা দূর হয়েছে, ঠিকঠাক সেবা আর খাবারের ফলে সম্ভব হয়েছে এটা। চোখ মুখ এখনো ফোলা, বেশ দারুণ দেখতে লাগছে। গলার লকেটটা এক পাশে গিয়ে ঘাড়ে পড়ে আছে। পরনে লেডিস টি শার্ট। বৃষ্টির সাথে বাইরে থেকে আসা ঝড়ো বাতাস এলোমেলো করছে খোপাবিহীন চুল। চুলের ভাঁজ করে রাখতে রাখতে বলে উঠল।
বৃষ্টি হচ্ছে আবরাজ।
আবরাজ ঠোঁট কামড়ে ধরে। তাদের মধ্যে বৃষ্টি নিয়ে স্মৃতি নেই। মৃদু স্বরে ডাকল।
সুগন্ধি ফুল, তোমায় জড়িয়ে ধরতে ইচ্ছে করছে।
হুম।
ফিজা চোখ বন্ধ করে নিল সাথে সাথে। দূর থেকেও ওই পুরুষ তাহার সর্বস্বরে বিচরণ করছে। কোনো কথা হয় না দুজনের মধ্যে। নীরবতা ভেঙে ফিজার রুমের দরজায় আচমকাই কেউ কড়া নাড়ছে শব্দ হলো। শক্ত ধাঁচের ফিজা ভয় পেল না কি কে জানে। অল্প কেঁপে উঠল মেয়েটা।
Sweet girl, open the door, please.
চমকে উঠল ফিজা। জুনাইদের কণ্ঠস্বর খুব বিশ্রী শোনালো ফিজার নিকট। আবরাজও শুনছে। শরীরের শিরা উপশিরায় রক টকবক করে উঠল। তবুও সে দূরে, কিছু করার মতো সাধ্য নেই তার আপাতত। নিজের রাগ নিয়ন্ত্রণ করে সে ফিজাকে বলল,
দরজা খুলবে না?
ফিজা কিছু বলার আগে কল লাইন ডিসকানেক্ট হয়ে গেল। ফিজা ফোনের দিকে তাকিয়েছিল, তবে দরজায় অনবরত আঘাতে মেয়েটা চমকে উঠল। ফোন হাত থেকে বিছানায় পড়ে গেল। দরজা ভাঙ্গা বা লক খুলে ফেলা কোনোভাবে পসিবল নয়। তবুও ফিজার মনে ভয় ধরল। তবে চুপ করে ফোন হাতে নিয়ে কল করলো মিলন খানকে। ফোন ধরতেই ফিজা বলল,
বাবা মাকে নিয়ে আপনার ছেলের রুমে আসুন একটু।
মিলন খান অস্থির হলেন। ইম্পর্টেন্ট কাজে তিনি বাহিরে আছে এই মুহূর্তে, তাই অস্থির কণ্ঠে বলে উঠল,
কি হয়েছে মা? এত রাতে কোনো প্রবলেম?
বাবা আসুন না একটু।
কিন্তু আমি তো বাড়িতে নেই আম্মা। দাঁড়াও, আমার শাশুড়িকে কল দিয়ে
এইটুকু কথা শেষ করার আগেই কল কেটে গেল। মিলন খান অস্থির হলো। বাড়িতে স্ত্রীকে কল দিল। এক এক করে গার্ড কল দিতে লাগলো। ব্যালকনির বিশাল কাচের দরজাটা ঠেলে কক্ষ প্রবেশ করলো জুনাইদ। ফিজা নিজের কান থেকে ফোনটা নামিয়ে চোখের সামনে ধরল। তৎক্ষণাৎ নজর এলো ফোনের চার্জ শেষ, যার ফলশ্রুতি ফোন বন্ধ হয়ে গিয়েছে। মোবাইল ঠিক কবে চার্জ দিয়েছে ফিজার মনে পড়ে না। খুব সম্ভবত আবরাজ যেদিন গেল আগের দিন রাতেই আবরাজ চার্জে লাগিয়েছিল। খুব বেশি ফোন ইউজ করা হয়নি বলে এতদিন অন ছিল এটা। ফিজা নিজের ভাগ্যের উপর চরম হতাশ হলো। ফোনটা রেখে শোয়া থেকে উঠে বসলো। পাশ থেকে ওড়না নিয়ে শরীরে ভালো করে পেঁচিয়ে নিল। জুনাইদ ফিজার দিকে তাকে বিশ্রীভাবে হাসল। জিহ্বা দিয়ে নিজের ঠোঁট ভিজিয়ে বলে উঠল,